আসসালামু আলাইকুম, আখিস ফুড কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করব রোস্টের রেসিপি। আমি প্রথমে বেরেস্তাগুলো ভেজে নিয়েছি, এখন মুরগিগুলো হালকা ভেজে নেব, বেশি ভাজবো না। এখন রোস্টের মশলাগুলো আমি আগে তৈরি করে রেখেছি। এখন মুরগিটা একটু ভাজা হলে রোস্টের মশলাগুলো দিয়ে দিব। এখন রোস্টের মশলাগুলো দিয়ে দিব। আমি সব একসাথে মেখে রেখেছি, এখন দিয়ে দিচ্ছি। মুরগিটা আলতো হাতে নাড়িয়ে দিব, বেশি জোরে জোরে নাড়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এবার পানি দিয়ে দিব পরিমাণ মতো। এবার ঢাকনা দিয়ে দিয়েছি, এবার উঠিয়ে নিব। এবার কাঁচামরিচ দিয়ে দিব, এটা ঝালের জন্য না, জাস্ট ফ্লেভারের জন্য। এখন হালকা করে নেড়ে দিব, আস্তে আস্তে নাড়তে হবে। এবার চিনি দিয়ে দিব দুই চামচ। চিনিটা দিবেন, চিনিটা দিলে রোস্টটা ভালো লাগে। এবার আবার নেড়ে দিব চিনিটা দিয়ে। এবার কিশমিশ দিয়ে দিব। এবার পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। আমার রোস্টটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন আমি হালকা করে নেড়ে চেড়ে দেব। আস্তে আস্তে নাড়তে হবে, না হলে আস্ত মুরগিটা ভেঙে যাবে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।